সুপ্রিয় শিক্ষার্থী, সুপ্রিয় প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো এবং বাড়িতেই আছো। তোমরা জানো আমরা এখন এই করোনা মহামারীর সময়ে আমরা নিরাপদে থাকার জন্য সবাই বাড়িতেই আছি, ঠিক আছে? এখন আমরা যদি এই বিধিনিষেধ অমান্য করে আমরা বাইরে বের হয়ে যাই তখন কি হবে? তখন আমরা সবাই আক্রান্ত হব এবং সবাই একসময় কি হয়ে যাব, মৃত্যুর কোলেও ঢলে পড়তে পারি। কারণ করোনা মহামারী এরকম একটা ভয়ানক ব্যাধি যেখানে মৃত্যু পর্যন্ত হয়ে থাকে, কেমন? তাহলে আমরা কি করব? সর্বোপরি বাড়িতে থাকার চেষ্টা করব, স্বাস্থ্যবিধি মেনে চলার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, বাড়িতে থেকে তোমাদের পড়ালেখার যাতে ব্যাঘাত না ঘটে সেজন্যই তোমাদের এই অনলাইন পাঠদানের আয়োজন। আর তারই অংশ হিসেবে তোমাদের প্রতিদিন তো পড়তে ভালো লাগে না, তাই অংশ হিসেবে আমি তোমাদের জন্য চারুকারু ক্লাস নিয়ে এসেছি। এটা একটা আসলে বিনোদনমূলক ক্লাস, আশা করি সবার ভালো লাগবে। আর অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো, অনেকে আমাকে মেসেজ দিয়ে জানিয়েছো তোমাদের ভালো লাগার কথা। বিগত ক্লাসে তোমাদের মানে অঙ্কন শেখা, সহজে কিভাবে অঙ্কন শেখানো যায়, সহজে কিভাবে আমরা একটা টিয়া পাখি আঁকতে পারি, একটা বিড়াল আঁকতে পারি, আমি যখন শিখিয়েছিলাম তোমরা খুব মজা পেয়েছো এবং অনেকে আমাকে মেসেজ করেছো, ধন্যবাদ সবাইকে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও দুটি কাজ। সেটা হচ্ছে আমরা প্রথমেই শিখব খুব সহজে কিভাবে 4 দিয়ে, মাত্র সংখ্যা 4 সংখ্যা, হ্যাঁ, দিয়ে কিভাবে আনারস আঁকা যায়, এবং আরেকটি হচ্ছে কিভাবে এস, আমরা যে ইংরেজি বর্ণমালা এস, এস দিয়ে কিভাবে আমরা একটা বক আঁকতে পারি। তো চলো বন্ধুরা, আর দেরি কেন, আমরা শুরু করি আজকে আমাদের চারুকারু ক্লাসটি। প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা খুব সহজ থেকে আঁকবো। এটা হচ্ছে একটা আনারস। দেখো এটা দেখতে এখন ভালো লাগছে, কিন্তু বোঝাই যাচ্ছে না আমি কিভাবে এঁকেছি, কিন্তু তোমরা যখন দেখবে আঁকাটা আমি খুব সহজে কিভাবে দেখাচ্ছি, শুধুমাত্র 4 দিয়ে, সংখ্যা 4 দিয়ে এই আনারস আঁকা যায়। তো চলো বন্ধুরা, বোর্ডে তাকাও, দেখো দেখো এটা হচ্ছে কি 4। এই সংখ্যাটা সবাই চেনো তো না? আশা করছি সবাই চেনো। 1 2 3 4, এই সংখ্যাটা হচ্ছে 4। তাহলে এটা আমরা এখন কি করব? এটার দুইটা, এই যে আমরা দুইটা গোল আছে চারের, আমরা দুইটা গোল সমান করতে হবে, তাহলে সুন্দর হবে, কেমন? ঠিক আছে, এবার দিলাম। এবার দেখো চারের এই দুটো সাইড আমি মিলিয়ে দেব এভাবে, ঠিক এভাবে দিলাম, কেমন? এবার কি করব? এবার আমি এই যে হয়ে গেল অনেকটা গোল। এবার আমি এই যে চারের ভিতরে যে শেপটা আছে সেটার উপরে বেস করে আমি এভাবে এভাবেই এঁকে নিব। দেখো দিলাম, কেমন? এটা হচ্ছে এদিকটার শেপগুলো। এবার এদিকে যে একটা শেপ আছে, এবার এসো ওই শেপের আকারেও আমি একই সাথে একইভাবে দিয়ে দিব, কেমন? এবার দেখো দিলাম, কেমন? এবার আনারসের পাতা আছে না, একটু পাতা দেওয়ার চেষ্টা করি। আনারসের উপরে অনেকটা এভাবে থাকে পাতাগুলো, ঠিক আছে? এভাবে থাকে না? থাকে। এবার আনারসে কি দেব আমি? নিচে বোটা দেব, ঠিক আছে? এভাবে করে দিলাম, এভাবে দিয়ে দিলাম, এভাবে করে ঠিক এভাবে হয়ে গেল একটা আনারস। এবার এটাতে কি দেওয়ার পালা? রং দেওয়ার পালা। আর একটু আমরা কাটা কাটা সাইডে কাটা কাটা দিয়ে নিতে পারি, ঠিক আছে? এভাবে করে সাইডটা একটু কাটা কাটা, হালকা কাটা কাটা দিয়ে নিতে পারি। দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু আঁকতে পারবে। খাতা কলম নিয়ে নিশ্চয় বসে পড়েছো। আর যারা এখনো খাতা কলম নিয়ে বসে পড়োনি তারা কি করবে? তারা আবার দেখবে, ভিডিওটি বারবার দেখতে থাকবে। দেখতে থাকলে তখন তুমি নিজেই আঁকতে পারবে। দেখো এবার আনারসের এখানে আমরা ভিতরে কতগুলো কালো কালো থাকে, কেমন? আমরা সেগুলো দিব, দিচ্ছি সবগুলো এভাবে করে। হয়ে গেল আমার আনারস। ওয়াও, খুব চমৎকার, তাই না? আমার ছোট্ট বন্ধুরা নিশ্চয় আঁকতে পেরে খুব খুশি, ঠিক আছে? তো বন্ধুরা চেষ্টা করো, এখনই এখনই চেষ্টা করো, সাথে সাথে আমার সাথে সাথে চেষ্টা করলে তুমি পেরে যাবে। আমাদের আরেকটা কাজ রয়েছে, সেটাও আমরা একটু পরে আঁকছি। তাহলে আনারস এটা কিভাবে লিখবে? হ্যাঁ, বানান করো একটু। এটা কি? আ, কেমন? হয়ে গেল আনারস। আ নয়াকার র দন্তস্ব, আনারস, কেমন? এবার কি আঁকবো আমরা? বক। বকটা দেখে আঁকতে তোমাদের কাছে মনে হচ্ছে একটু কষ্ট হবে, কিন্তু যখন আমি এটার সহজ পদ্ধতিটা দিব, অর্থাৎ একটা টেকনিক অ্যাপ্লাই করব, তখন দেখবে যে এটা অনেক সহজ, ঠিক আছে? চলো বন্ধুরা, আমরা কি করব, এই বকটা আঁকার জন্য আমি প্রথমে দিয়ে নিব একটা কি দিলাম এটা বলো তো? হ্যাঁ, তুমি ঠিক ধরেছো, এটা হচ্ছে ইংরেজি বর্ণমালা এস। এটা হচ্ছে ইংরেজি বর্ণমালা এস। চলো ইংরেজি বর্ণমালা এস দিয়ে কিভাবে বক আঁকা যায় আমরা একটু দেখি। এটা দেখো, এই সাইডটা তো এখানে আসলো, এটা থেকে আমি ধরো বকের একটা মাথাটা নিয়ে এভাবে আনলাম এ পর্যন্ত, ঠিক আছে? এ পর্যন্ত এনে আমি কি করলাম, এভাবে করলাম। এভাবে করে আমি দিব এভাবে, ঠিক আছে? দেখো এখনই কিন্তু বোঝা যাচ্ছে যে বকটা হয়ে যাচ্ছে, তাই না? এখানে বকের একটা কি থাকে, ভিতরে একটা ডানা থাকে, সেই ডানাটা দিয়ে কি দিতে হবে, ঠোঁট দিতে হবে না? আসো এসো, এবার আমরা ঠোঁটটা দিয়ে নিই। হ্যাঁ, এখানে একটা হালকা ঝুঁটির মতো থাকে, এটা হচ্ছে চোখ। কেমন? ওয়াও, খুব সহজে হয়ে গেল, তাই না? এবার দেখো বকের পা আছে না, পা দিব আমি, এভাবে দিলাম, এভাবে এভাবে, কেমন? আর একটা পা, সে পা তুলে হাঁটছে মাছ খাওয়ার জন্য, তার আরেকটা পা আমি দিয়ে দিলাম। দেখো হয়ে গেল বক। এবার তোমার কাজ হচ্ছে মনের মতো রং করা। বকটা কি কালার তোমার তো মনে আছে, যেহেতু বোর্ড আমি হোয়াইট বোর্ড, আমি এখানে রং করে দেখাতে পারছি না, তবে তোমরা এই যে রং কলমগুলো ইউজ করে, রং পেন্সিলগুলো ইউজ করে খুব সহজেই এই বক আঁকতে পারো। তারপরে কি আঁকতে পারো, আনারস আঁকতে পারো। কি বন্ধুরা, খুব ভালো লেগেছে তাই না? তাহলে বলো তো আমরা এটা কি দিয়ে আঁকলাম? হ্যাঁ, আমি তো আবার তোমাদের মনে করার জন্য বলে দিচ্ছি, এটা আমি এঁকেছিলাম বাংলা সংখ্যা 4 দিয়ে, বাংলা সংখ্যা 4 দিয়ে আমি এটা এঁকেছিলাম। আর এটা কি দিয়ে এঁকেছিলাম বলো তো বন্ধুরা? হ্যাঁ, তোমার মনে আছে, এটা এঁকেছিলাম আমি এস দিয়ে, ঠিক আছে? মনে আছে তো? তাহলে ঝটপট এঁকে নাও, এঁকে ছবি পাঠিয়ে দিবে। আমাকে অনেকেই ছবি পাঠিয়েছো, আমাকে ছবি পাঠিয়েছো, ওয়ালিদ আহমেদ আমাকে ছবি পাঠিয়েছো, আরও অনেকে এরকম আমাকে ছবি পাঠিয়েছে। তোমাদের ছবিগুলো আমি যে কোনো সময় পোস্ট করে দিব। আরও অনেকগুলো ছবি আমার জমা হোক আমার কাছে, তাহলে তবে তোমাদেরকে অভিনন্দন, অনেক ভালো হয়েছে, তোমাদের আঁকাও অনেক ভালো হয়েছে। তাহলে এখন দেখো তো এগুলো আঁকতে তোমার এখন আর কোনো সমস্যা হবে কিনা। এটা আমরা লিখি, বকটা বানান করো তো একটু, বলো। ব ক। কেমন? ব ক বক হয়ে গেল বক। তাহলে আজকে আমরা কি কি শিখলাম এবার আমাকে বলো তো। শিখলাম প্রথমত আনারস। আনারসটা যদি আমি কাঁচা আনারস আঁকি তাহলে আমি সবুজ রং দিব, একটু পাকা হয়ে উঠে তখন আমি একটু কমলা কালার ব্যবহার করতে পারি, বা হলুদ কালারও ব্যবহার করতে পারি। হলুদ সবুজে দুইটা কালার মিলিয়েও আমি কম্বিনেশন করে ব্যবহার করতে পারি। এবার দেখো বক, বক বক যেহেতু সাদাই থাকে, মাঝে মাঝে ডানা টানায় একটু হালকা কালো থাকে, কিংবা এই যে এখানে আমি একটা কালার দিয়েছি দেখো অনেকটা এরকম থাকে। তাহলে আমরা খুব সহজে কি করতে পারবো, বকটা এঁকে নিতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী, আর দেরি কেন, এখনই খাতা কলম নিয়ে আবার বসে যাও আঁকতে, এঁকে আমাকে ছবি পাঠিয়ে দাও। পরবর্তী ক্লাসে তোমাদের নাম ঘোষণা করা হবে। সে পর্যন্ত ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, নিরাপদে থেকো এবং আশা করছি এই Noakhali Online Primary School পেজের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।